নারকেল ছাড়া নারকেলের নাড়ু কথাটা শুনতেই ভীষণ অবাক হলাম। আদৌ কি সম্ভব নারকেল ছাড়া নারকেলের নাড়ু তৈরি করা? তো এই রেসিপিটা দেখার পর আমি অনেকটা অবাক হয়ে যাই। তাই ভাবলাম যে আজকে আমিও ট্রাই করে দেখি যে এটা কি কখনো সম্ভব হয় কি না যে নারকেল ছাড়া নারকেলের নাড়ু তৈরি করব। হ্যাঁ, আজকে আমি তৈরি করব ভাইরাল পেঁপে দিয়ে নাড়ু। এটা খেতে কেমন হয় সেই জিনিসটা ট্রাই করার জন্যই কিন্তু আজকে আমি তৈরি করে নেব। এখানে আমি দুইটা পেঁপে ভালোভাবে গ্রেটার দিয়ে, চিকন যে গ্রেটারের অপশনটা থাকে ওটা দিয়ে আমি গ্রেট করে নিছি। তো একদম চিকন চিকন করে কিন্তু গ্রেট করে নিছি। তারপর এটাকে তিন চার মিনিটের মতন সিদ্ধ করে নেব। সিদ্ধ করে পানি ঝরিয়ে তারপর ঠান্ডা পানিতে ধুয়ে চেপে চেপে পেঁপের গায়ে যে পানিগুলো থাকে সেগুলো বের করে নিব। তো একদম ঝরঝরা হয়ে গেছে। পেঁপের গায়ে যে পানিগুলো ছিল সেগুলো আমি ভালোভাবে চেপে চেপে কিন্তু বের করে নিছি, একটুও কিন্তু এখন পানি নাই। কয়েকদিন যাবৎ এই পেঁপের নাড়ুর ভিডিওটা আমার সামনে এত বেশি আসছিল তে দেখেই খুব খেতে ইচ্ছে করতেছিল। আর এটা কেমন হয়, সেটার স্বাদটাই বা কেমন, এটা দেখার জন্য আরও বেশি আগ্রহ লাগতেছিল। তাই ভাবলাম যে আজকে এই রেসিপিটা তৈরি করেই নেই। তো এখানে আমি পেঁপে গ্রেট করে তারপর সিদ্ধ করে এটাকে পানি ঝরিয়ে ভালোভাবে রেখে দিয়েছি। এখন আসি হচ্ছে এটার ক্যারামেল তৈরি করার জন্য, মানে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করার কারণ হচ্ছে এর কালারটা যেন সুন্দর আসে, নাড়ুর মতন হয়। তো ভালোভাবে এক কাপ চিনি আর গরম মশলা দিয়ে আমি ভালোভাবে ক্যারামেল তৈরি করে নিতেছি। ক্যারামেলের কালারটা যত সুন্দর আসবে ততই কিন্তু নাড়ুর কালারটাও সুন্দর আসবে। তো আবার বেশি পুড়ে তেতো করা যাবে না, এতে কিন্তু নাড়ুটাও তেতো তেতো লাগবে। তো আমরা পুডিংয়ের সময় যেরকম ক্যারামেল তৈরি করে নিই ঠিক সেইভাবে আমি এখন অনবরত লেড়ে চেড়ে তারপর ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আমি যে কোনো recipe দেখে ট্রাই করলে কিন্তু সেটা আগে নিজের উপর করি না, সেটা আমার বাচ্চাদের উপর, হাজব্যান্ডের উপর ট্রাই করি। মানে ওরা খেয়ে যদি সেটার প্রশংসা করে তবে এটা আমি দ্বিতীয়বার তৈরি করি। তো এখানে মনে মনে ভাবছিলাম যে ছেলে মেয়েদেরকে আগে ট্রাই করতে দেব, তারপর ওরা যদি খেয়ে ভালো রিভিউ দেয় তাহলে এটা আরও কয়েকদিন বানাবো। তো এখানে আমার সুন্দরভাবে ক্যারামেল তৈরি করা শেষ। এখানে আমি পেঁপেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত একদম আঠা আঠা ভাব চলে না আসে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে নেব। আমরা যে কোনো recipe তৈরি করার পর যদি ঘরের সদস্যরা এই রেসিপিটা পছন্দ না করে তাহলে কিন্তু সেই জিনিসটা বানানোর আর আগ্রহ থাকে না, সেটা যে যত মজাই হোক না কেন আমার মতে। তো এখানে আমার পানিটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দেবো। এই তো একদম পুরো আঠা আঠা ভাব চলে আসছে। তো এখন আমি এটাকে নাড়ুর শেপ দিয়ে নেব।
আমরা অনেকে একটা কথার কথা বলে থাকি যে দুধের স্বাদ ঘোলে মেটায়। আসলে ঘোলে মেটালেও কিন্তু দুধের স্বাদ দুধেই আসে। ঠিক তেমনি নারিকেলের নাড়ু যেই স্বাদ সেটা নারিকেলের নাড়ু দিয়ে হয়, অন্য কোনো কিছুতে হয় না। হয়তো এটার টেস্ট অন্যরকম, এটার মজা অন্যরকম, কিন্তু তৈরির পদ্ধতি একরকম। যাই হোক, এই তো এখানে আমার কিন্তু পুরো পারফেক্টভাবে নাড়ু তৈরি করার জন্য পেঁপেটা রেডি। তো এখানে আমি এখন সুন্দরভাবে কিন্তু নাড়ু শেপ দিয়ে নেব। একটু গরম থাকা অবস্থায় এটা করতে হবে। তো এখানে আমার সবগুলো নাড়ু তৈরি করা শেষ। কাউকে যদি এই নাড়ুটা প্রথমবার খাওয়ান হয়তো সে বুঝতে পারবে না যে এটা কিসের নাড়ু, কিন্তু রেসিপিটা বলার পর হয়তো সে বুঝতে পারবে। বানানোর পর একদম কিন্তু নারকেলের নাড়ুর মতোই দেখতে হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো খেয়ে টেস্ট করার পর আপনাদের বলবো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন পেঁপের নাড়ু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।